Hello everyone, welcome back to my channel. অনেক দিন পরে ভিডিও দিচ্ছি, তাই দারুণ একটা ব্লাউজ নিয়ে চলে এসেছি। এটা একটা ভেলভেটের ব্লাউজ আছে আর এটা কিন্তু ব্রা কাট ব্লাউজ আছে। আর এখানে আপনাদের ফিউজিং ফেব্রিক নিয়ে অনেকের অনেক প্রশ্ন থাকে, সেগুলো কিন্তু সলভ করা হবে। এই ব্লাউজটা পুরোটা দেখাবো আজকে, ভিতরে প্যাড বসিয়েছি, পুরো ভিডিওটা দেখবেন। চলুন ভিডিও শুরু করা যাক। এখানে আগে থাকতে আমি ডাইসটাকে কেটে রেখেছি বোর্ড নেকের মেজারমেন্ট অনুসারে, আর আমার ছাতি 36 অনুসারে কেটে রেখেছি। ওপরে 2.5 ইঞ্চির বোর্ড নেক করার পরে তার নিচ থেকে 3 ইঞ্চির গ্যাপিং ছাড়ছি। কেন? তার কারণ ডিজাইন করব। যে ডিজাইনটা আপনারা প্রথমে দেখলেন ওই ডিজাইনটা করার জন্য কিন্তু 3 ইঞ্চি ছাড়তে হবে। তৈরি হওয়ার পরে এটা আরেকটু ছোট হয়ে যাবে। এইবারে এই ডিজাইনের যে মেজারমেন্টটা নিলাম, এরপর থেকে মেইন ডিজাইনের জন্য মেজারমেন্ট নিতে হবে, যেটা আপনি 8 ইঞ্চি, 9 ইঞ্চি, 10 ইঞ্চি, যে যত বড় চান সে ততটা নেবেন। আর এখানে আমি নিচ থেকে বারবার চেক করছি তৈরি হওয়ার পরে নিচে সরু কতটা থাকছে। তো এখানে আমি ছোটও করতে পারেন, বড়ও করতে পারেন। আজকে আমি একটু বেশি বড় করে আপনাদের দেখাবো, তার কারণ আমি নিচের যে স্ট্র্যাপ যেটা রেডি হবে সেটা আমি 2-2.5 ইঞ্চির মতন চাইছি, তাই অনেকটা বড় করলাম, করে এটাকে একটা বক্স করে নিলাম। আর এর সাথে সাথে ফিউজিং ফেব্রিকের ব্যবহারটা কিন্তু পুরোটা দেখাবো, যে ফিউজিং ফেব্রিক বসলে কাপড় কোয়ালিটি কতটা পরিমাণে ভালো হয় সেটা দেখাবো। আর এখানে আমি ডিজাইন করে করে কিছু দেখালাম, আপনারা গোল করতে পারেন, একটু যে কোনো স্কোয়ার করতে পারেন, যে কোনো ডিজাইন কিন্তু এখানে করতে পারেন। তো এখানে দেখুন আমি রাউন্ড শেপটা দিচ্ছি, আর যে বক্সটা করেছি সেই বক্সের থেকে আরেকটুখানি বাহির থেকে নিয়ে গিয়ে শেপটা দিচ্ছি। কেন? তার কারণ এটা অনেকটা বড় ডিজাইন করতে চাইছি তাই। এবারে যেমনটা এখানে কাটিং মানে ড্রয়িং করেছি তেমনটা আমি এখান থেকে কাটিং করে নেব। আর এই ডাইসটাকে ফেলে আমি মেন ফেব্রিক, লাইনিং ফেব্রিক সবটা কেটে নেব। কেটে নেওয়ার পরে দেখাবো যে এটা কত ফিনিশিং এর সাথে হবে আর ফিউজিং ফেব্রিক কিভাবে ইউজ করব সেটাও পুরোপুরি দেখাবো। তো চলুন এখানে ভালো করে আমি পিন করে দেবো। দেওয়ার পরে এই যে সেম টু সেম মেজারমেন্টে কেটে নিয়েছি, আর এই রকম রাউন্ড বেরিয়েছে, কত বড় বুঝতে পারলেন। এইবারে এখানে আর যে আমাদের ব্লাউজের পার্ট গুলো হয় ব্রা কাটে, সেগুলোকে বসিয়ে বসিয়ে যেখানে যেখানে এক্সট্রা নিতে হবে সেখানে সেখানে সেলাই মার্জিনের জন্য নিচ্ছি, নিয়ে এটা কেটে নেব। আর প্রত্যেকেই জানেন আমি অনেকবার কিন্তু ব্রা কাট ব্লাউজ দেখিয়েছি আপনাদের, সেই মতন কিন্তু আপনারা ডাইস কেটে নেবেন। এখানে এবারে আমি যেগুলো বাড়িয়েছি সেগুলোকে কেটে নিলাম। এরপরে ব্রা কাটের আর যে শেপগুলো আছে সেগুলোকেও আমি রাখবো, কাপড়ের ওপর রেখে আমি কেটে নেবো। তো এখানে দেখুন আমি রেখে দিয়েছি, এবার যেখানে যেখানে বাড়াতে হবে সেখানে সেখানে মেজারমেন্ট নিয়ে নিয়েছি, নিয়ে এবারে এগুলোকে আমি কেটে নেবো। তো এখানে দেখুন আমি সম্পূর্ণ পার্ট কেটে নিয়েছি, একটু একটু করে মেন পার্ট গুলোকে বড় বড় কেটেছি, তার কারণ ফিউজিং ফেব্রিক অ্যাটাচ করবো তার জন্য। আর এই পার্টটা থেকে ব্যাক সাইডও কেটে নিয়েছি, এইভাবে দেখুন ব্যাক সাইড কেটে নিয়েছি একটু বড় বড়। আর এর সাথে আমি ফিউজিং ফেব্রিকটাও পুরোপুরি কেটে নিয়েছি সেম টু সেম মেজারমেন্টে। অ্যাকচুয়ালি ফিউজিং ফেব্রিক হচ্ছে একটা কাপড় যার এক সাইড 18 সাইড হয়, এক সাইড প্লেন সাইড হয়। তো 18 সাইডটাকে নিয়ে আমি মেন কাপড়ের উপর রেখে আয়রন করতে হবে। আর অবশ্যই একটু স্টিম আয়রন ব্যবহার করার চেষ্টা করবেন, তাহলে ভীষণ ভালো হবে। তো প্রথমে আমি মেন ফেব্রিকটাকে একটু আয়রন করলাম, কোচ ভাঁজ সরে গেল। এরপরে এখানে ফিউজিং ফেব্রিকটাকে রাখলাম, রেখে এখানে আয়রন করবো। আর আয়রন করার পূর্বে আপনারা দেখবেন যে কত ভালো ফিনিশিং আসবে, কাপড় কোয়ালিটির কত পার্থক্য আসবে সেটাই আপনারা বুঝতে পারবেন। তো এখানে স্টিম দিয়ে দিয়ে কিন্তু আমি আয়রনটাকে করে নিয়েছি সুন্দরভাবে। প্রথমে আমি এখানে ফিউজিং ফেব্রিকের উপর থেকে আয়রন করেছি, এবারে মেন কাপড়ের উপর থেকে এখানে আয়রন করবো। আর এখানে কোয়ালিটিটা দেখতেই পাচ্ছেন কত সুন্দর হয়েছে।
তো অবশ্যই চেষ্টা করবেন ফিউজিং ফেব্রিক ইউজ করার। এবারে দেখুন আমি সেম টু সেম ভাবে সমস্ত পার্টগুলো কেটে নিয়েছি, বেল্টের পার্ট, এস পার্ট সবকিছু। এবারে এগুলোকে জাস্ট স্টিচিং করার পালা। আর এখানে দেখুন আমি মেন কাপড়ের সাথে লাইলিন কাপড় রেখেও পুরোটা কেটে নিয়েছি, ডিজাইন কাপড় আর লাইলিন কাপড়টা। এবারে আপনাদের জন্য একটা গুড নিউজ আছে, নতুন অনলাইন ব্যাচ শুরু হচ্ছে, যেটা মে মাসের 10 তারিখ থেকে শুরু হচ্ছে। ইয়েস, এটা শুধুমাত্র ব্লাউজের উপর থেকে। আপনারা এত কমেন্ট করেছেন এক মাস ভোর, যখন আমরা কোনো ক্লাসের অ্যানাউন্স করিনি, তো প্রত্যেকে তাড়াতাড়ি এই ক্লাসে ভর্তি হবেন। এটা শুধুমাত্র ব্লাউজের উপর থেকে আছে, মাত্র ফিস আছে 1000 টাকা। এখানে 6 রকম টাইপের ব্লাউজ হবে, কলার থেকে শুরু করে সব্যসাচী থেকে শুরু করে মধুবালা থাকছে, ব্রা কাট থাকছে, প্রিন্সেস কাট থাকছে, A to Z। আর কি চাইছেন? ব্লাউজের ব্যাক পিটের ডিজাইন, হাতার ডিজাইন, সিলিকন প্যাড বসানো, পেপার পেস্টিং বসানো, পুড আর্মহোলের chart, body measurement A to Z। তাড়াতাড়ি কিন্তু এই নাম্বারে ফোন করে নিজের নামটা লিখিয়ে দিন, তাহলে এত ভালো ফিনিশিং এর সাথে কিন্তু আপনারাও শিখতে পারবেন। আর পুরোটা কিন্তু সূত্রের সাহায্যে হবে, রেকর্ডিং ক্লাস পাবেন লাইফ টাইমের জন্য। সিলেবাস আমি খুব তাড়াতাড়ি পোস্ট করে দেবো। আর যারা ঝটপট চাইছেন এই নাম্বারে ফোন করে নিজের নামটা লিখিয়ে নেবেন। সামনে আছে পুজো, এইবারে ক্লাসটা মিস করলে আপনারা কিন্তু প্রচুর কিছু মিস করে যাবেন। তো ঝটপট ফোন করে নিন এই নাম্বারে। তো চলুন, এখানে যেমন ব্রাকাট আমি সেলাই করি সেইভাবে আমি প্রথমে খাপের পাটটাকে সেলাই করেছি, তারপরে এস পাটের সাথে রেখে কোনো কিছু না টেনে আলতো হাতে যতটা করে সেলাই মার্জিন ছিল নিয়ে আমি এখানে সেলাই করে দিয়েছি। আর তারপরে ছোট ছোট কাটিং করে দিয়েছি যাতে সুবিধা হয় বসাতে। আর এইখানে এই যে বেল্টের পাটটা বসানোর আগে আমরা যে লাইলিন পাটটাকে কেটেছিলাম, লাইলিন পাটে আমি খাপটাকে অ্যাটাচ করে নিয়েছি। এইবারে একটা পাটের সাথে একটা পাট রেখে গলার সাইডে সেলাই করে পুরো পাটটাকে পিছনে নিয়ে চলে যাব। গেলেই দেখবেন এখানে আমাদের ব্রা কাটেও কিন্তু খাপ বসানো যায়। যদি কেউ বসাতে চান অবশ্যই বসাতে পারেন। তো এবারে এখানে আমি দাগ দিয়ে নিয়েছি, যতটুকু করে সেলাই মার্জিন নেওয়ার ছিল আমি হাফ ইঞ্চি করে এখানে সেলাই করে নেব। এরপরে এর উপর থেকে চাপ সেলাই দিয়ে সেট করে নেবো। এটা এখানে ছোট ছোট করে কাটিং চিহ্ন দিয়ে দিচ্ছি যাতে এটা উল্টোনোর সময় কোনো রকমের প্রবলেম না হয়। এবারে এর উপর থেকে চাপ সেলাই দিয়ে দেবো, তারপরে পুরো পাটটাকে পিছনে নিয়ে গিয়ে আরো একবার চাপ সেলাই দিয়ে দেবো। দিয়ে এইভাবে আমি রেডি করে নিয়েছি। এবারে বেল পাটটাকে সেলাই করবো। এখানে আন্ডারগ্রাউন্ড কিভাবে করবেন, একটার সাথে একটা এইভাবে রাখবো, সোজা পাটের সাথে সোজা পাট, একটা উপর থেকে একটা নিচে থেকে, লাইলিন পাটটা নিচে থেকে রেখেছি। আর যে যতটা করে সেলাই মার্জিন নিয়েছেন সেই মতন রাখবেন, রেখে পুরোটা এখান থেকে সেলাই করে যাব। গেলেই দেখবেন আমাদের বেল পাটটা কিন্তু আন্ডারগ্রাউন্ড হয়ে যাবে। অনেকেই বলেছিলেন আন্ডারগ্রাউন্ড কিভাবে করবেন, তো এইভাবে আন্ডারগ্রাউন্ড করবেন, ভীষণ সুন্দর হবে। আর এখানে ছোট ছোট করে কাটিং করে দেবেন যাতে এটা সোজা দিকে নিয়ে আসার সময় কোনো রকমের প্রবলেম না হয়। এবারে এর উপর থেকে আরেকটা চাপ সেলাই করে দেবো, দিলেই কিন্তু আমাদের সম্পূর্ণ পাট রেডি হয়ে যাবে। তো এখানে কত সহজ ছিল সেলাই করা, তো আশা করবো আপনারা সম্পূর্ণটা বুঝতে পেরেছেন। তো এখানে আমি পুরোটা করে নেওয়ার পরে এবারে পিছনের পোর্শনটাকে করে নেব। তো বেশ, এখানে আমার সম্পূর্ণ হয়ে গেছে। আর এখানে একটু আধটু বড় ছোট হয়ে যায়, অনেকে ভয় পায়, ভয় পাওয়ার কোনো কারণ নেই, ছোট বড় হলে হালকা ফুলকা এখান থেকে কেটে আপনি দিয়ে দিতে পারেন, তো এতে কোনো রকমের প্রবলেম হয় না। ব্যাস পুরো পার্টটা রেডি হয়ে গেছে। এবারে ব্যাক সাইডেও দেখুন আমি সম্পূর্ণ পিন করে রেখেছি সোজা পাটের সাথে সোজা পাটটা। এখানে আমি কোনো পেপার পেস্টিং ইউজ করিনি, আপনারা চাইলে অবশ্যই পেপার পেস্টিং ইউজ করবেন। যখন এত বড় বড় পিঠ করবেন পেপার পেস্টিং ইউজ করলে কিন্তু খুবই ভালো হবে। তো আমি এর উপর থেকে পুরো পাটটাকে সেলাই করে দেবো, যতটুকু করে সেলাই মার্জিন নিয়েছি। তারপরে এখান থেকে ছোট্ট ছোট্ট করে কাটিং চিহ্ন দিয়ে দেবো।
যাতে এটা সোজা দিকে নিয়ে যাওয়ার সময় কোনো রকমের প্রবলেম না হয়। তারপরে এই পুরো পার্টটাকে আমরা সোজা দিকে নিয়ে যাব আর চাপ সেলাই দিয়ে পুরোটা রেডি করে নেব। রেডি করে নিয়েছি দেখুন সম্পূর্ণ। এবারে আয়রনও করে নিতে পারেন। এবারে একটা পাটির সাথে সোজা পাটির সাথে সোজা পাটটা রেখে পুট লাইন সেলাই করব। তারপরে নর্মালি আমরা হাতা স্টিচিং করে ফিটিংস করে নেব, যেটা আমরা সবসময় ব্লাউজে করে থাকি। তো সম্পূর্ণ রেডি হওয়ার পরে এটা কেমন দেখাচ্ছে আমি এখানে দেখিয়ে দিচ্ছি, ঠিক এই রকমটা দেখাচ্ছে। আপনারা যদি চান এটা আমি পরে দেখাই, অবশ্যই কমেন্ট করবেন, আমি কালকেরই আপনাদের পরে দেখিয়ে দেবো যে কেমন কি ফিনিশিং এসছে। আর দারুণ ফিটিংস হয়। আর আপনারা যদি চান আমার কাছে অনলাইন ক্লাস করতে, মাত্র ফিস 1000 টাকা আছে। তো ঝটপট কিন্তু আপনাদের এই নাম্বারে ফোন করে নিজের নাম লিখিয়ে দিতে হবে, অপেক্ষা না করে তাড়াতাড়ি ফোন করে নিন। টাটা।